ভিত্তি বা Base কি, এটাও তোমার পরীক্ষার মধ্যে ক নাম্বারে এসেছিল, বোর্ডে এসেছিল। আমি আবার বলতেছি, এটা বোর্ডে এসেছিল। ভিত্তি বা Base কাকে বলে, ভিত্তি বা Base কাকে বলে, ভিত্তি বা Base বলতে কি বোঝায়, ভিত্তি বা Base কি, ভিত্তি বা Base কি, ভিত্তি বা Base কাকে বলে, ভিত্তি বা Base বলতে কি বোঝায়, এটা তোমার ক নাম্বারে এসেছিল। এবং ক নাম্বারে কত মার্কস থাকে? 1 মার্কস। এই 1 মার্কস যদি তুমি এনশিওর করতে চাও তাহলে অবশ্যই এটা তুমি খাতার মধ্যে লিখে নাও, এটা আমি তোমাকে এখন বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভিত্তি জিনিসটা শিখবো। দেখো ভিত্তি জিনিসটা কি, কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীককে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা Base বলে। দেখো আমি আবার বলছি, ধরো তুমি একটা সংখ্যা পদ্ধতি ইউজ করো, যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এটা হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি। এটাকে বলে ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এটাকে কি বলে? ডেসিমাল। ডেসিমাল অঙ্ক রয়েছে কয়টা? 10টা অঙ্ক রয়েছে। দেখো তুমি গণনা করে এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, কয়টা অঙ্ক আছে ভাই? 10টা। যেহেতু এই ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে, এই ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে এই 10টা অঙ্ক রয়েছে, ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে এই 10টা অঙ্ক রয়েছে, এই কারণে মানে মোট 10টা অঙ্ক ব্যবহৃত হয়। এই ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে মোট 10টা অঙ্ক ব্যবহৃত হয়, এই কারণে এর Base বা ভিত্তি হচ্ছে 10। এই কারণে এর Base এবং বাংলায় বলে ভিত্তি, বাংলায় বলে কি ভিত্তি, ইংলিশে হচ্ছে Base, বাংলায় হচ্ছে ভিত্তি। তার মানে এই ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 10টা অঙ্ক ব্যবহৃত হয় বিধায় এই টোটাল যে 10টা অঙ্ক রয়েছে এখানে এটার Base বা ভিত্তি হচ্ছে 10। কেন? কারণ এই যে Base বা ভিত্তি কাকে বলে, এটার মধ্যে আছে কি আছে, কোনো সংখ্যা পদ্ধতিতে। তার মানে এই যে এটা একটা সংখ্যা পদ্ধতি, এই কোনো সংখ্যা পদ্ধতি মানে কি, ধরো আমরা ধরলাম ডেসিমেল সংখ্যা পদ্ধতি। তাহলে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক, এখানে কয়টা অঙ্ক ব্যবহৃত হয়েছে? 10টা। তার মানে মোট অঙ্ক বা প্রতীক বা 10টা প্রতীক আমরা বলতে পারি, এখানে অঙ্ক আছে, সো 10টা অঙ্ক ব্যবহৃত হয়েছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা Base। তার মানে এখানে 10টা প্রতীক বা 10টা অঙ্ক ব্যবহৃত হয়েছে, এই কারণে এর Base বা ভিত্তি হচ্ছে 10, এর Base বা ভিত্তি হচ্ছে 10। অন্য আরেকটা সংখ্যা পদ্ধতিতে যদি দুইটা অঙ্ক ব্যবহৃত হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতির Base বা ভিত্তি হচ্ছে 2। আরেকটা সংখ্যা পদ্ধতির Base যদি 7টা অঙ্ক বা 8টা অঙ্ক ব্যবহৃত হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতির Base বা ভিত্তি হচ্ছে 8। আরেকটা সংখ্যা পদ্ধতিতে যদি টোটাল 20টা অঙ্ক ব্যবহৃত হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতির Base বা ভিত্তি হচ্ছে 20। বুঝতে পেরেছো? এটা একটু কমেন্টে জানাও যে ভাই Base বা ভিত্তি কাকে বলে, এটা আমি বুঝতে পেরেছি। Base বা ভিত্তি কি এটা আমি বুঝতে পেরেছি। Base বা ভিত্তি বলতে কি বোঝায় এটা আমি বুঝতে পেরেছি। কমেন্টে জানাও। তাহলে।